হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে বিভিন্ন চাল ও ডালের দাম জানাবো। এটার একমাত্র কারণ হচ্ছে সেরেলাক বানাতে আমাদের কতটুকু খরচ হচ্ছে তা আমরা জানতে পারবো। বেবিদের জন্য বাজার থেকে আমরা যে সেরেলাক খাওয়াই সেটার খরচ অনেক বেশি, বাট আমরা যদি সেই একই সেরেলাক বাসায় তৈরি করে খাওয়াই সেটার খরচ অনেক কম পড়ে, আর সেটা প্রায় 2 থেকে 3 মাস সংরক্ষণ করে খাওয়া যায়। আজ আমি আপনাদেরকে সেরেলাক বানাতে কতটুকু খরচ হয় আর খুব সহজে ঘরে বসেই সেই একই সেরেলাক বানানো যায় তাই দেখাবো। চলুন দেখে আসি কোন ডালের কি দাম।
মটর ডাল
হ্যাঁ, পাশে বলে দেন।
60 টাকা।
মুসুরি ডাল 60 টাকা, মাজলা মুসুরি 80 টাকা, 100 টাকা।
হুম। এটা কি ডাল?
এটা মুসুরি ডাল
এটা কেজি কত?
এই কেজি হলো 100 টাকা।
এগুলো
এটা প্লেন ডাল 80 টাকা।
কেজি?
এটা বুট ডাল 100 টাকা।
হ্যাঁ।
এটা খেসারি ডাল
এই ডালের দাম কত?
50 টাকা।
হ্যাঁ।
এটা কুচি মটর 80 টাকা, কুচি মটর।
কি মটর? হ্যাঁ, কেজি 80 টাকা।
এটা মুগ ডাল,
এটা?
মুগ ডাল হলো 120 টাকা।
হ্যাঁ। আর এটা?
ওটা হলো 100 টাকা।
ওটা?
এটা হলো 60 টাকা।
এটা ভাতের চাল। কি চাল?
বাতাস মিনিকেট।
মানে নাম কি? মিনিকেট। এটা?
এটা ডাবলি
এটা কেজি কত?
40 টাকা।
আর এটা ছোলা না?
এটা ছোলা, হ্যাঁ, কেজি হলো 80 টাকা।
কেজি? আর এটা বলেন?
এটা 40 টাকা আতপ।
পোলার আতপ চাল। আর এটার নাম?
এটা আতপ 60 টাকা, 60।
এটা কেজি কত? 60 টাকা।
এটা আতপ 60 টাকা, এই 70 টাকা।
70 টাকা। এটা?
এটা ছাকু গুঁড়া 70 টাকা। এটা 80 টাকা চিনি গুঁড়া।
এটা চিনি গুঁড়ো 80 টাকা। এটা
ওই চিনি গুঁড়ো 90 টাকা, 100 টাকা।
চিনি গুঁড়ো 90। এটা 100 টাকা। এটা কি চাল?
তাহলে চিনি গুঁড়ো
আর এটা তো ভাতের চাল না?
28, 28, এটা 50 টাকা, 28।
এটা কেজি কত? নাম? ও 28। এটা কাজু বাদাম। কেজি কত?
হ্যাঁ, কেজি 2800 টাকা।
1800। ও, আর এটা কাঠবাদাম 1200 টাকা।
এটা 1200 টাকা কাঠবাদাম।
এটা চীনা বাদাম, দাম কত?
দাম হলো 120 টাকা।
120। আপনারা যদি বেবিদের মধু খাওয়াতে চান তাহলে এটা দাম কত?
এটা 110 টাকা, 180 টাকা।
এটা আর এটা?
এটা হলো 50 টাকা।
ও।
এখান থেকে যা যা দরকার তা নিয়ে আমি আমার বেবির জন্য সেরেলাক বানাবো। তাহলে চলুন আমি কি কি নিয়েছি দেখে আসা যাক।
আমি আমার বেবির জন্য এ কটা উপকরণ বাজার থেকে নিয়ে এসেছি। এখানে কি কি নিয়ে এসেছি আর কতটুকু পরিমাণ নিয়ে এসেছি তা আপনাদের বলে দিচ্ছি। আমার কত টাকা খরচ হয়েছে আমি আপনাদের বলে দিব। আর সবচেয়ে বড় কথা, আমরা যদি বাচ্চাদের বাসায় কিছু করে খাওয়াই তাহলে নিজের মনের দিক থেকে স্যাটিসফাইড থাকা যায়। আর বাজার থেকে আমরা যা কিছু নিয়েই খাওয়াই সেটা কতটুকু ভালো আমরা জানতে পারি না। আমি কি কি নিয়েছি আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি মুগ ডাল, আর মুগ ডাল নিয়েছি আমি 250 গ্রাম। 250 গ্রাম মুগ ডালের দাম পড়েছে 10 টাকা। আমি সব কিছু কম কম নিয়েছি, তার কারণ সবগুলো উপকরণ এক করলে অনেক হবে। এখানে মুসুরির ডাল, এখানেও আমি 250 গ্রাম নিয়েছি আর এটার দাম পড়েছে 25 টাকা। এখানে নিয়েছি ডাবলি, ডাবলি নিয়েছি 250 গ্রাম আর দাম পড়েছে 10 টাকা। আমি খোসা সহ নিয়েছি, আপনারা চাইলে খোসা ছাড়াও নিতে পারেন। এটা হচ্ছে বুটের ডাল 250 গ্রাম আর দাম পড়েছে 30 টাকা। আর নিয়েছি মটর ডাল, তাও নিয়েছি 250 গ্রাম আর দাম পড়েছে 10 টাকা। আমি যে ডালগুলো নিয়েছি সেটাই যে আপনাদের নিতে হবে তা কিন্তু নয়, আপনাদের পছন্দ মতো আপনারা ডাল চুজ করে নিতে পারেন। এটা হচ্ছে সাবুদানা, আপনারা অবশ্যই এই সাবুদানা মুছে নেবেন। সাবুদানা পানি দিয়ে ধোয়া হলে গলে যায়, তাই কোনো রকমই এটা পানি দিয়ে ধোয়া যাবে না। এটা নিয়েছি 250 গ্রাম আর দাম পড়েছে 30 টাকা। 50 গ্রাম কাজু বাদাম নিয়েছি আর দাম পড়েছে 90 টাকা। আপনারা যদি এই প্রথম বেবিদের জন্য সেরেলাক বানিয়ে থাকেন তাহলে অবশ্যই বাদামের পরিমাণটা একটু কম দিতে হবে, কারণ বাদামের পরিমাণটা বেশি হলে পেটে সমস্যা দেখা দিতে পারে। আমরা যে ডাল নিয়েছি অলরেডি তাতে অনেক পুষ্টি উপাদান রয়েছে, আর বাদামের পুষ্টি উপাদান তো বলে শেষ করা যাবে না, তাই বাদামটা একটু বুঝিয়ে দিতে হবে। এখানে নিয়েছি কাঠবাদাম, কাঠবাদাম নিয়েছি 50 গ্রাম আর দাম পড়েছে 60 টাকা। আমার বেবির বয়স 2 বছর 9 মাস আর আমি আমার বেবিকে এতটুকু পরিমাণ দিতে পারি। অবশ্যই আপনাদের বেবিকে আপনারা একটু কমিয়ে খাওয়াবেন যদি প্রথম খাইয়ে থাকে। এটা হচ্ছে চীনাবাদাম, আমি চীনাবাদাম হাফ কেজি নিয়েছি আর সেখান থেকে অল্প পরিমাণ চীনাবাদাম নিয়েছি। হাফ কেজি চীনাবাদামের দাম পড়েছে 60 টাকা। আমি এখানে ভাতের চাল নিয়েছি, আমার বাসায় যেটা আমরা রেঁধে খাই সেটাই নিয়েছি। আপনারা চাইলে এর পরিবর্তে মিনিকেট যে চালটা আছে সেটাও নিতে পারেন।
আমি চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি হাফ কেজি, আর সেটার দাম পড়েছে 50 টাকা। আমি আপনাদের পেছনের ভিডিওতে 8 রকমের পোলার চাল দেখিয়েছি। আপনারা ইচ্ছে মতো যে কোনো পোলার চাল নিতে পারেন। আর নিয়েছি খেজুর। যখন আমি সেরেলাক জাল করব তখন এই খেজুর ইউজ করব। আমি এখানে কি কি উপকরণ নিয়েছি আপনাদের দেখিয়ে দিয়েছি। আমি যা নিয়েছি আপনাদের তাই যে নিতে হবে সেটা কিন্তু না, আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি আমার বেবির জন্য এই গুঁড়া দুধটা নিয়েছি। এটা ফুল ক্রিম গুঁড়া দুধ। আপনার বেবির পেটে কোন দুধ স্যুট করে এটা আপনারাই ভালো বলতে পারবেন, সেই অনুযায়ী নিয়ে নেবেন। আর আমি গম নিয়েছি হাফ কেজি, তার দাম পড়েছে 15 টাকা। আমি সবগুলো উপকরণ ভালোভাবে ধুয়ে রোদ্রে শুকাতে দিয়েছি। আমি ঝরঝরা করে শুকিয়ে নিব। আমি কোনোটা আলাদাভাবে ধুইনি, সবগুলো একসাথে ধুয়েছি। আর কিছুক্ষণ পরপর আমি নেড়ে দিয়েছি। বারবার নেড়ে না দিলে অপর পাশটা ভেজা থেকে যাবে। আমার ডালগুলো ভালো করে শুকানো হলে আমি কলে ভেঙে নিব। আপনারা যদি তা না করেন তাহলে একটা এয়ারটাইট বক্সে রেখে অনেকদিন সংরক্ষণ করে খাওয়াতে পারবেন। যখন খাওয়াবেন তখন বের করে ব্লেন্ডার করে বেবিকে খাওয়াবেন। এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আমি এখানে সব কিছু কলে ভেঙে এনেছি। আমার সব কিছু একাত্রে 3 কেজির মতো হয়েছে। আর এত উপকরণ ব্লেন্ডারে ভাঙা সম্ভব নয়, তাহলে ব্লেন্ডার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর সময় অনেক বেশি লাগে। আমি একদম মিহি গুঁড়ো করেছি, আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দানা দানা ভাব করে নিতে পারেন। ব্লেন্ডারে করলে এরকম মিহি গুঁড়া হবে না। এখানে আমি এই ডিব্বায় কিছু সেরেলাক নিয়েছি, এটা আমি টেলে নিয়েছি। কিভাবে টেলেছি এটা আমি দেখাচ্ছি না, কারণ এটা সবাই করতে পারে। এগুলো আমি আমার বেবিকে খাওয়াবো আর বাকিগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব। যখন আমার প্রয়োজন হবে আর যতটুকু প্রয়োজন হবে তখন আমি নামিয়ে নিব। আর অবশ্যই রুম টেম্পারেচারে এনে টেলে নিতে হবে। অনেকেই গুঁড়ো করার আগে সব কিছু টেলে নেয়, আমি কিন্তু এখানে তা করছি না। আপনারা চাইলে সেটাও করে নিতে পারেন। আমি পরে টালি, কারণ সেরেলাকের ফ্লেভারটা থেকে যায়। সব বাচ্চারাই খেতে চায় না, খাবারের প্রতি অনীহা দেখা যায়। তাই আমি ভেবেচিন্তে আমার বেবির জন্য এগুলো তৈরি করি। এই সেরেলাক বাসায় তৈরি করে খাওয়ালে অনেক পুষ্টি বাচ্চার শরীরে প্রবেশ করে, যা বাচ্চাদের একটা একটা করে দেওয়া সম্ভব নয়। আমি আরেকটা ইম্পর্ট্যান্ট কথা আপনাদের বলে দিচ্ছি, যেটা খেতে আপনার বাচ্চার অ্যালার্জি হয় সেটা অবশ্যই বাচ্চাকে দিবেন না। আমি যা যা অ্যাড করেছি, আপনার বাচ্চাকে যদি এই প্রথম সেরেলাক খাইয়ে থাকেন তাহলে অবশ্যই অল্প অল্প করে অ্যাড করবেন, তাহলেই বুঝবেন কোনটা বাচ্চার অ্যালার্জি আর কোনটা বাচ্চার অ্যালার্জি নয়।
আমি এখানে বাদামটা একসাথে ভেঙে নিয়েছি। আপনারা বাদাম আলাদাভাবে রেখে খাওয়াতে পারেন। বাদামটা আলাদাভাবে খাওয়ালে আগে বাদামটা টেলে নেবেন, টালা হলে ঠান্ডা করে ব্লেন্ডার করে নেবেন। তারপর কোনো একটা এয়ারটাইট বক্সে রেখে দিবেন। যখন সেরেলাক বানাবেন তখন যতটুকু পরিমাণ দরকার ততটুকু অ্যাড করে দিবেন। আমার এই সেরেলাকটা বানাতে 400 টাকা লেগেছে। এখন আপনারাই ভেবে দেখেন কত কম খরচে আমরা বেবিদের জন্য সেরেলাক বানাতে পারি। আর আমার বেবিকে এটা কমপক্ষে 3 মাস খাওয়াতে পারবো। কম খরচে ভরপেট পুষ্টি। আমি এই ভিডিওতে সেরেলাক রান্না করে দেখাতে পারবো না, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। তাই পরের ভিডিওতে আমি আমার বেবির জন্য কিভাবে রান্না করব আপনাদের দেখিয়ে দিব। এই হচ্ছে আমার সেরেলাকের ভিডিও। আমি আমার মতো করে কতটুকু বোঝাতে পেরেছি আমি জানি না, তবে আমি চেষ্টা করেছি আপনাদের বোঝানোর জন্য। আমার এই বোঝানো আর আমার এই ভিডিও আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সকল মায়েদের জন্য এই ভিডিওটি শেয়ার করবেন আর নোটিফিকেশনের জন্য বেল বাটনে ক্লিক করবেন। সব বেবিদের জন্য রইল দোয়া আর ভালোবাসা। আমার বেবির জন্য দোয়া করবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।